রাষ্ট্র সংস্কারের জন্য নির্বাচিত জনপ্রতিনিধিরাই যথেষ্ট বলছেন মেজর হাফিজ। জানিয়ে দেব সেনাবাহিনীর হাতে BNP নেতা গ্রেপ্তার। এদিকে দুর্গাপূজা ঘিরে চক্রান্ত করছে বিদায়ী সরকারের প্রেতাত্মারা বলছেন গয়েশ্বর। নির্বাচন বিলম্বিত হলে আগাছা জন্ম নিতে পারে বলছেন গোলাম পরওয়ার। জানাবো সরকারের উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে বলছেন নূর। এবং সর্বশেষ জানাবো একশো বছর ধরে আমরা নেতৃত্বহীন বলছেন মামুনুল হক। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নির্বাচন বিলম্বিত হলে আগাছা জন্ম নিতে পারে বলছেন গোলাম পরওয়ার। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অফ সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, রাজনৈতিক দলসহ সব পর্যায়ের স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ তৈরি করে যৌক্তিক সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে সম্মানের সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিদায় নিতে হবে, যে কেননা বছরের পর বছর নির্বাচন বিলম্বিত করলে আগাছা জন্ম নিতে পারে, বিশৃঙ্খলা সৃষ্টি ও তৃতীয় শক্তির উদ্ভব হতে পারে। কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণ আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল এর সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি আওয়ামী লীগকে ইঙ্গিত করে বলেন, গণহত্যাকারীদের রাজনীতি করার কোনো অধিকার নেই। রাজনীতি করতে হবে দেশের মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করে, বাইরের কারো সাহায্য নিয়ে নয়। তিনি আরো বলেন, যাদের আত্মত্যাগের বিনিময়ে আঠারো কোটি মানুষকে যারা মুক্ত করেছেন, আমরা তাদেরকে সেলুট জানাই, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। যারা আহত হয়েছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, চোখ হারিয়েছেন, আমরা তাদের প্রতিও আন্তরিক কৃতজ্ঞতা যাপন করছি। তাদের সুস্থতার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি। পনেরো বছরের অনেক মজলুমের চোখের পানি ফসলই হচ্ছে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান। পনেরো বছর আর মঈনুদ্দিন ফখরুদ্দিনের দুই বছর, এই সতেরো বছরের জুলুম নির্যাতনের পরও বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষের প্রিয় সংগঠনে পরিণত হয়েছে, শুধুমাত্র আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস আর আস্থার কারণে, যোগ করেন গোলাম পরওয়ার। দুর্গাপূজা ঘিরে চক্রান্ত করছে বিদায়ী সরকার প্রেতাত্মারা বলছেন গয়েশ্বর। হিন্দু ধর্মাবলম্বীদের দুর্গাপূজাকে কেন্দ্র করে বিদায়ী সরকারের প্রেতাত্মারা এক ধরনের চক্রান্ত করে যাচ্ছে বলে অভিযোগ করেছেন BNP স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। গণতন্ত্র প্রক্রিয়াকে অব্যাহত রাখতে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, তারেক রহমানের নির্দেশে দলের নেতাকর্মীদের সজাগ হয়েছে, তারা কোনো চক্রান্ত সফল হতে দেবেন না। একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন BNP র এই নেতা। সরকারের উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে বলছেন নূর।
অন্তর্বর্তীকালীন সরকারের উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বলেছেন, এই সরকারের সফলতা ব্যর্থতার উপর আমাদের আগামীর বাংলাদেশ, আমাদের পুরো জাতির ভবিষ্যৎ নির্ভর করছে। সুতরাং অন্যদের যে এই সরকারের কাজে সতর্কতা অবলম্বন করতে হবে এবং আমাদের প্রত্যেককে তাদের উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে, কারণ আমাদের কার্যক্রম সঠিক হচ্ছে কিনা, মানুষ উপকৃত হচ্ছে কিনা, মানুষের মধ্যে কোনো অসন্তোষ তৈরি হচ্ছে কিনা তা দেখতে হবে। এই আমরা শিক্ষকদের এই যৌক্তিক দাবি মেনে নেওয়ার আহ্বান জানাই। বেতন কাঠামো, বেতন বৈষম্য দূর করার আহ্বান জানাই। নুরুল হক নূর বলেন, আমাদের আন্দোলনের কারণে সরকার আজকে গদিতে বসেছে। আমাদের ত্যাগ, আমাদের শ্রম, আমাদের নির্যাতন নিপীড়নের মধ্যে আজকে তারা উপদেষ্টা হয়েছে। আমরা রাজনৈতিক দল, রাজনৈতিকভাবে নির্বাচিত সরকার আসতে চাই। অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র সংস্কারের কিছু পদক্ষেপ নিয়ে দ্রুত সময়ের মধ্যে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। এটা হচ্ছে তাদের কাজ। আমরা এখনো সরকারে যাইনি। অন্তর্বর্তীকালীন সরকারের সব ধরনের কাজে আমাদের সহযোগিতা থাকবে। ইতিমধ্যে আমি ফেসবুক, ইউটিউব সহ মূলধারার মিডিয়া সরকারের ব্যাপক সমালোচনা করেছি। এটা করতে হবে, কারণ তাদের কোনো ভুল পদক্ষেপ মানুষের মধ্যে, পেশাজীবীদের মধ্যে যেন অসন্তোষ তৈরি না করে, মানুষের মধ্যে যেন কোনো সংশয় তৈরি না হয়। তিনি বলেন, কিছুদিন আগে সচিবালয়ে আনসাররা আন্দোলন করেছিল, ছাত্র জনতা এসে পরে এটা মোকাবেলা করেছিল। বিভিন্ন জায়গায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রতিদিন আন্দোলন করেছে। তখন আমরা সবাইকে অনুরোধ করেছিলাম, আপনারা সরকারকে অন্তত দুই তিন মাস সময় দিন, আপনাদের সময় রকম যৌক্তিক দাবি দেওয়া মেনে নেওয়া হবে। যে বৈষম্য নিরসনের জন্য আমরা আন্দোলন করেছি, এই পরিবর্তিত পরিস্থিতিতে এসে আমরা কোনো রকম বৈষম্য সমর্থন করি না, করবো না। নিজেদের অবস্থানের কথা জানিয়ে শিক্ষকরা জানান, এমপিভুক্ত হাজার হাজার শিক্ষক নিজ এলাকা থেকে শত শত কিলোমিটার দূরে অবস্থান করে শিক্ষা প্রতিষ্ঠান পাঠদান কার্যক্রম পরিচালনা করে আসছেন। নামমাত্র বাড়ি ভাড়া এক হাজার টাকা ও চিকিৎসা ভাতা পাঁচশো টাকা সহ অতি সামান্য তথা বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা নিট বেতনে বাড়ি থেকে দূর দূরান্তে অবস্থান করে খুবই মানবেতর জীবনযাপন করেছেন। বাবা মা, ভাই বোন, স্ত্রী, সন্তান সবাইকে ছেড়ে বাড়ি থেকে শত শত কিলোমিটার দূরে অবস্থান করা শিক্ষকরা মানসিকভাবে চরম হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, যার দারুণ ক্লাসে পাঠদান কার্যক্রমে মনোযোগ নষ্ট হয়ে যাচ্ছে। তারা বলেন, বদলি চালু করতে সরকারের কোনো আর্থিক বাজেটের প্রয়োজন নেই। দু হাজার একুশের এমপিও নীতিমালার পূর্বে সব এমপিও নীতিমালার এমপিভুক্ত সব ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি চালুর বিষয়টি উল্লেখ ছিল। আমরা বদলি প্রত্যাশী শিক্ষকরা বহুদিন যাবৎ বদলি চালুর জন্য সরকারের কাছে আবেদন নিবেদন করে আসছি, কিন্তু বিগত সরকার বদলি চালুর ব্যাপারে কোনো আন্তরিকতা দেখায়নি। বরং বিগত সরকার পদত্যাগের দাবিতে যখন রাজপথ উত্তাল, তখন এক আগস্ট শুধুমাত্র এনটিআরসি এর সুপারিশ প্রাপ্তদের পারস্পরিক বদলির প্রজ্ঞাপন দেয়, যা এক শতাংশ শিক্ষকদের উপকারে আসবে না। শূন্যপদে বদলির খসড়া প্রস্তাবনা সহ আমরা কয়েকবার সরকারের উচ্চ পর্যায়ে আলোচনা করেছি, তবুও বিগত সরকারের মতো অন্তর্বর্তীকালীন সরকারও সময় ক্ষেপণ করছে। রাষ্ট্র সংস্কারের জন্য নির্বাচন জনপ্রতিনিধিরা যথেষ্ট বলছেন মেজর হাফিজ। রাষ্ট্র সংস্কারের জন্য নির্বাচিত জনপ্রতিনিধি যথেষ্ট বলে মন্তব্য করেছেন BNP স্থায়ী কমিটির সদস্য major general of Hafiz Uddin Ahmed. নির্বাচনের জন্য রাষ্ট্রীয় সংস্কার পর্যন্ত অপেক্ষার প্রসঙ্গ তুলে ধরে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, একমাত্র জনগণের সরকারই পারে একাত্তরের চেতনা বাস্তবায়ন করতে। আপনারা অন্তর্বর্তীকালীন সরকার শুধু প্রস্তাব দিতে পারেন, আমরা নজর রাখবো সরকার কি সরকার কিভাবে সংস্কার করে। হাফিজউদ্দিন বলেন, অন্তর্বর্তী সরকারের উচিত ছিল একটি ভালো নির্বাচন কমিশন গঠন করা, কিন্তু তারা সেটি করেনি। কোনো রোডম্যাপ দেয়নি, শুধু ছয়টি সংস্কার কমিশন গঠন করেছে। এই সময় সেনানিবাসে আওয়ামী লীগপন্থী দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তা ও police কর্মকর্তাদের আশ্রয় দেওয়া হচ্ছে হয়নি বলে মন্তব্য করেন তিনি। শুধু ছাত্রদের আন্দোলনে বিপ্লব হয়নি উল্লেখ করে BNP র এই নেতা বলেন, BNP সতেরো বছর ধরে আন্দোলন করছে, তারই ধারাবাহিকতায় স্বৈরাচার Sheikh Hasina পালিয়েছে। আমি বলবো সবাইকে স্মরণ করবেন। ডক্টর ইউনূস একজন মুক্তিযোদ্ধা, তিনি আমেরিকায় মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন, কাজ করেছেন। আমি বলবো ছাত্র জনতা সহ সবার সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নিন। অন্তর্বর্তীকালীন সরকারকে অনেকে দুর্বল সরকার বলে মনে করে জানিয়ে তিনি বলেন, আমি বলবো আপনারা যে দুর্বল নন সেটি প্রমাণ করতে সবার সঙ্গে মত বিনিময় করুন, মুক্তিযোদ্ধাদের সহযোগিতা নিন। সাবেক এই মন্ত্রী আরো বলেন, আমাদের সবার রোগ হলো দুর্নীতি, এর বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নিতে হবে। পাশের দেশ ভারত থেকে সেটি শিখতে পারি। তাদের দেশ আইন করা আছে যে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি কারো বিরুদ্ধে দুর্নীতি প্রমাণিত হলে তাকে ক্ষমতা থেকে সরিয়ে সরাসরি জেলখানায় নিয়ে যাওয়া যায়। আইনের সে ধরনের প্রাতিষ্ঠানিক রূপ আমাদের দিতে হবে। পার্বত্য অঞ্চলে অস্থিরতা প্রসঙ্গে সবাই কথা বলেন হাফিজ। তিনি বলেন, পাহাড়ের লোকজন সহজ সরল, তাদের ভুল পথে পরিচালিত করার ষড়যন্ত্র হয়। সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান পদ শক্ত পদক্ষেপের মাধ্যমে পাহাড়ের শান্তি প্রতিষ্ঠা করেছিলেন। আমি প্রতিবেশী দেশ ভারতকে বলবো, তাদের অস্ত্র প্রশিক্ষণ দিয়ে উস্কানি দেবেন না। যুদ্ধের জন্য দেশের সব মানুষ প্রস্তুত রয়েছে। BNP ক্ষমতায় গেলে আঠারো বছর বয়সীদের সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক করা হবে জানিয়ে তিনি বলেন, বিশেষ করে ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দেওয়া হবে না, যা বিশ্বের অনেক দেশে আছে। সেসব দেশে প্রত্যেক নাগরিক দু এক বছরের সামরিক প্রশিক্ষণ নিয়ে থাকেন। সেনাবাহিনীর হাতে BNP নেতা গ্রেপ্তার। নারায়ণগঞ্জের সোনারগাঁও এলাকায় আতাউর রহমান পঞ্চাশ নামের এক BNP নেতাকে আটক করা হয়েছে। শনিবার রাতে উপজেলার হাবিবপুর এলাকা থেকে সেনাবাহিনী তাকে আটক করে। আতাউর রহমানের বিরুদ্ধে মোগড়াপাড়া এলাকায় ফুটপাতের দোকান থেকে চাঁদাবাজি, জমি দখল ও ঝুট ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে প্রভাব বিস্তারের অভিযোগ রয়েছে। তিনি উপজেলার মোগরাপাড়া ইউনিয়ন BNP সাধারণ সম্পাদক। police জানায়, আটক আতাউর রহমানের বিরুদ্ধে পাঁচ আগস্ট থেকে এলাকায় প্রভাব বিস্তার সহ চাঁদাবাজির অভিযোগ রয়েছে। police ও সেনাবাহিনীর কাছে ভুক্তভোগীরা অভিযোগ দিয়ে আসছিলেন। দোকান, ফুটপাতের পাশাপাশি পরিবহনেরও চাঁদাবাজি করেন তিনি। পুলিশের পরিদর্শক আব্দুর রশিদ বলেন, আজ বিকেলে আতাউর রহমানকে চুয়ান্ন ধারায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে তোলা হয়। তার পক্ষে BNP পন্থী আইনজীবীরা জামিন আবেদন করলেও তা নামঞ্জুর করা হয়। Senior judicial magistrate Hayat Ali তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। জেলা police super S P Pratyush Kumar Majumdar বলেন, বিভিন্ন অভিযোগের পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর সদস্যরা আতাউর রহমানকে আটক করে সোনারগাঁ থানায় হস্তান্তর করে। প্রাথমিক চিকিৎসা প্রাথমিক চিকিৎসাবাদের পর তাকে আদালতে সোপর্দ করা হয়। আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।